হা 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 হা, পড়ে যাবে। হা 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 হা, বাবারি বাবা, হা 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 হা। আচ্ছা, মুখটা মুছে নাও। আচ্ছা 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 আচ্ছা, হা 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 হা। আচ্ছা আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি, হ্যাঁ। হা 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 হা। তোমার দাঁতু দাঁতু উঠে গেছে, ওই জন্য তোমার এত লালু লালু পড়ছে। হ্যাঁ Baban, হা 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 হা। হাসো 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 হাসো, হা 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 হা। কি হলো? হাসিটা কি হলো? হাসিটা কি হলো? হাসি হচ্ছিল যে? Baban, হাসি হচ্ছিল যে? হা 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 হা। আর হলো, মাইন্ডটা অন্যদিকে ঘুরে গেল না তোর? কি বাবা, কি শোনা? ফুলগুলো কই? ফুলগুলো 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 কই? দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। বাবা বাবা, আমার সোনা বাবা তো, আমার সোনা বাবা তো। এই যে পড়ে যাবে সোনাই, ও সোনাই, সোনাই কই? আচ্ছা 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 আচ্ছা, কইলে Baban.